মহানামুন তোমার দুঃমন ধ্বংস হোক হে মহান দুঃমন ধ্বংস হোক হে মহান তোমার দুস্মন ধ্বংস হোক হে মহানামুন তোমার দুষ্মন ধ্বংস হোক হে মহানামুন তোমার দুশ্মন ধ্বংস হোক হে মহান আমন তোমার দুশ্মন ধ্বংস হোক দেখুন আমাকে আপনাকে অবজ্ঞা করেও ও দিন দিন কিভাবে বেড়ে উঠছে আর সবার প্রিয় পাত্র হয়ে উঠছে আমিও দেখে নেব নির্মিত যদি তোমার জন্য এত কঠিন হয় তাহলে নির্মিত তুমি কিভাবে সামলাবে যদি কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকে তাহলে সে সেটা অবশ্যই অর্জন করে খুব দ্রুত ইস্পাতের তৈরি শামশির হাতে তুলে নাও কাঠের শামশির তো বিসমিল্লা মাত্র চালিয়ে যাও বলেছিলাম আবার সতর্ক করছি এই বালক একদিন ভয়াবহ কিছু করবে সিফ খুবই ভালো দেখে নেবেন এই ছেলে একদিন আপনার অশান্তির কারণ হবে আপনিও তো দেখেছেন আমুন খোদাকে নিয়েও কেমন ব্যঙ্গ বিদ্রুপ করে এটা আপনাকে একদিন বিপদে ফেলবে চুপ করো তো কারি মামা কিসের বিপদ আমি জানি না এই বালক তোমার কি এমন অসুবিধে করেছে খোদাবন্দ নিঃসন্দেহে কারো মুখাপেক্ষী নয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো তোমাদের কি কাজ ধর্ম কর্ম কিছু নেই যাও এখান থেকে কিন্তু সকল জীবের চাওয়া পাওয়া রয়েছে সকল জীবের চাওয়া পাওয়া তোমরা একটু অপেক্ষা করো আমি এক্ষুনি ফিরে আসছি আলী পুতিফার কোন আজ্ঞা ছিল কি রাজমহলের তত্ত্বাবধায়ক জনাব হানিফার বেশ কিছুদিন হলো অসুস্থ যে কারণে রাজমহলে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে তিনি সুস্থ না হওয়া পর্যন্ত তুমি রাজমহলের কার্যাবলী দেখাশোনা করবে তুই এখানে কি করছিস না কিছু না আমি দুঃখিত আমি চলে যাচ্ছি যেন বিষয়ে আমি অকিবহল আমি তাকে দেখতেও গিয়েছিলাম আপনি কোনো চিন্তা করবেন না সে সুস্থ না হওয়া পর্যন্ত আমি তার সকল কাজ করে দেব আমি চিন্তিত নই তোমার উপর আমার পূর্ণ আস্থা রয়েছে তুমি এ কাজে সফল হবে সুক্রিয়া জ্ঞাপন করছি আপনার এই সু উচ্চ ধারণার জন্য আজ থেকে হানিফার জায়গায় সিফ রাজমহলের তত্ত্বাবধায়কের দায়িত্ব পালন করবে কে বিশ্বাস হচ্ছে না হ্যাঁ আমি নিজের কানে শুনেছি পুতিফার নিজে বলেছেন আমি নিজের কান দিয়ে শুনেছি যাও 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 মিনি সাবু নিজের কানে শুনেছে হানিফারের জায়গায় ইউজারশিপ কাজ করবে ইউজারশিপই তো উত্তম এ কাজের জন্য প্রধান বাবুরচি সাহেব জি ইউজার সিফ বলেছিলাম হানিফার হাল হাকিকাত ভালো নয় তাই ওনার জন্য ভালো খাদ্যের ব্যবস্থা করুন প্রস্তুত রয়েছে এখনই পাঠিয়ে দিচ্ছি তোমাদের কি কোনো কাজ নেই তোমরা এখানে কি করছো হ্যাঁ জি জি যাচ্ছি গতকাল নীল নদের কিছু জমি আমুন মন্দিরের নামে বাজে আপ্ত করা হয়েছে এবং আজ কিছু যুবতীকে গরিবদের মহল্লা থেকে জোরপূর্বক ধরে আমুন মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে আলী জনাব তাদের সহধর্মিনী হিসেবে নিয়ে যাওয়া হয়েছে এটা নতুন কোনো ঘটনা নয় যুবতী কন্যাগণ সবসময় নিজেদের ইচ্ছা অনুযায়ী সহধর্মিনী হয়েছে বাধ্যতামূলক নয় সত্য হলো ওদেরকে খাদেমদের কামনা বাসনা চরিতার্থ করতে নেয়া হয়েছে জন্য নয় ভেবে দেখো ওই প্রাণহীন পাথরের সহধর্মিনীর কি প্রয়োজন আপনাদের উচিত নয় তরুণ উত্তরাধিকারীর সামনে আমুন ও তার খেদমতগারদের এভাবে নিন্দা করা এতে তার ইমান নষ্ট হতে পারে ইমান নর্বর হতে পারে মন্দিরের খাদেমদের এসব খারাপ কর্মকাণ্ড সম্পর্কে আমাদের সন্তানগণ অবগত হলে তার ইমান হয়ে যাবে তার মানে কি তার সত্য জানবার দরকার নেই আমার কথা হচ্ছে তার ভালো এবং মন্দ অবশ্যই জানা উচিত তারপর সে নিজেই ঠিক করবে সে কোন খোদার ইবাদত করবে আমি নিজেও আমন ও তার খেদমতগারদের সম্পর্কে জানতে আগ্রহী তাছাড়া এই কথাগুলো আমার জন্য নতুন নয় অবশ্যই তুমি যেমন তাদের ভালো দিকটি দেখেছো। তেমনি তাদের নির্লজ্জ কার্যক্রম ও বিশ্লেষণ করবে তোমার আম্মা যান তাদের দ্বারা এতটাই প্রভাবিত যে প্রকৃতপক্ষে হুকুমত এবং সাম্রাজ্যের বিষয়ে তার কোনো চিন্তাই নেই মহামান্য বাদশাহ এই পুরোহিতদের বিরুদ্ধে এখন কি ফরমান দিতে চাইছেন আপনার আদেশে শিরোধার্য হবে অতি দ্রুতই এই বিশৃঙ্খলা দমন করতে হবে প্রয়োজনে তাদের পাটও চুকিয়ে ফেলতে হবে আমি চাই অতি দ্রুত তাদের সায়স্তা করতে আব্বাজান আমাদের যে সকল সৈন্যবাহিনী রয়েছে তারা কি কাজের জন্য যথেষ্ট তারা জনগণকে নাজেহাল করে ফেলেছে আমুনের সামরিক ঘাটিয়ার পূর্বের ন্যায় নেই তাদের শক্তি সামর্থ্য অতীতের ন্যায় উদ্বেগেরও নয় সকল খোদা ইবাদতের যোগ্য নয় খোদার উচিত নিজস্ব প্রয়োজন না থাকা তার জায়গা ও বাসস্থান আবশ্যক নয় তার আহার করা ও ঘুমানোর প্রয়োজন নেই তালা তার বান্দাদের সেবায় সর্বদা নিয়োজিত আমি অতিষ্ঠ হয়ে গেছি কি চাও তুমি দিন কেন অনুসরণ করছ কিছুই না আপনি ভুল বুঝছেন আমি আপনাকে ভালোবাসার জন্যই সবসময় আপনার খেদ হাজির থাকি আমার বানু আর আপনি যদি সেটা অপছন্দ করেন তাহলে এখন থেকে আমি সেটা করবো না জানো কিছু ইউজার সিফকে এত নজরদারিতে রাখা হচ্ছে কেন জানি না কিন্তু আমি অসংখ্যবার লক্ষ্য করেছি তবে আমি আশা করছি এই দৃষ্টি খারাপ কোন নিয়তে না হ্যাঁ তোমাকে আমি বুদ্ধিমতী ভেবেছিলাম এখন দেখছি তুমি একটা মূর্খ I uh -huh. দরুদ খোদাবান প্রতিফরের উপর দরুদ মিশরের প্রধান সেনাপতি আলী জনাব তোমাদের উপরেও দরুদ রুদামুন ও ইউজার সেফ অনেক দিন শামশির হাতে নেওয়া হয়নি আমার সঙ্গে লড়বে লড়াই নয় যদি পরীক্ষা নেবার অভিপ্রায় থাকে তাহলে বান্দা রাজি আছে করতে চাইছেন সে তাদেরকে কোন ঠাসা করতে চাইছেন তারা অধিক শক্তিশালী হয়ে গেছে আর মিশরের আভ্যন্তরীণ বিষয় নাক গলানো শুরু করেছে এটা অত্যন্ত বিপজ্জনক জানাবে আলী বর্তমানে আমুনের খাদেমদের শক্তি ও সামর্থ্য প্রচুর জানাবে আলী সে নিজেই এই সিদ্ধান্ত নিয়েছে আর আমাকে আদেশ দিয়েছে সৈন্য সমাবেশ ঘটাতে আমিন হতে উচিত হচ্ছে জনাবে মালিক সাধারণ মানুষের উপর আমুন তার খাদেমদের প্রভাব চিন্তা করা আমের হতেবে জীবনে বিপদে আছে জানাবে মালিক এক মুহূর্তের জন্য তাকে একা কি করবেন না আপনার উচিত তার দিকে লক্ষ্য রাখা জানাবে মালিক তাই নাকি এখানে তার শত্রুকে সেটা যে কেউ হতে পারে জানাবে মালিক হতে পারে সে রাজমহলেরই কোনো অধিবাসী সর্বদাই রয়েছে আমি বানুতিকে একবার লক্ষ্য করে দেখেছি তিনি আমনের ভক্ত ও মোহরের অত্যন্ত বিশ্বস্ত ব্যাপার এই আজও কথাটি ঝগড়ার সময় বানুতিকে বলেছিল তাকে বিশ্বাসঘাতক এবং আমেন হতেবের বিশ্বস্ত বলে অভিহিত করেছিল জনাব আমেন হতেবের হেফাজতে থাকবেন সত্যি তার অনেক বিপদ ইনসান হচ্ছে আশরাফুল মখলুকাত যার অর্থ হচ্ছে সৃষ্টির সেরা আমরা বোধ বুদ্ধি সম্পন্ন আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পাই আমরা অনুভব করতে পারি বিবেক দিয়ে চিন্তা করতে পারি যেটা অন্য কোনো জীব পারে না আর সে কারণে তারা নিচু স্তরের অতএব আমরা সকল জীবের মধ্য থেকে সৃষ্টির সেরা জীব কিন্তু আমরা তো জানি আমুন সবার থেকে সেরা আমুন তো পাথরের তৈরি সেটা একজন শিল্পী তৈরি করেছে অতএব এটা তো বোঝাই যাচ্ছে যে আমুনকে যে তৈরি করেছে সে তার থেকে সেরা নয় অর্থাৎ হস্তনির্মিত কোনো কিছুই তার শিল্পীর থেকে সেরা নয় আপনার খোদাকে দেখা যায় খোদাতলা তো দৃষ্টিসীমানার ঊর্ধ্বে অতএব তাকে দেখা যাওয়া উচিত নয় সে একজন বিজ্ঞ ও প্রজ্ঞাবান শিক্ষকের গুণাবলী সম্পন্ন কে বিশ্বাস করবে কিছুদিন আগেও সে একটা আদুরে বালক ছিল এখন সে রাজমহলের সকল কাজের কাজই তুমি কি ইউজারসিফের বেড়ে ওঠা ও উন্নতিতে সন্তুষ্ট নাও না না আমার দৃষ্টিতে সে খুবই যোগ্য সে একজন বিজ্ঞ জ্ঞানী যুবক আমি সব বিষয়ে ক্ষতিগ্রস্ত হইনি আমি তার জন্য ভীষণ ভয় পাচ্ছি উচিত ছিল লক্ষ্য রাখা যাতে ইউজারসিফ সকলের সামনে হাজির না হয় ইউজারসিফ অত্যন্ত সুদর্শন মিশরের নারীরা তাদের কামনা বাসনা দিয়ে তাকে ফাঁদে ফেলতে পারে হুম এটি স্বভাবগত একজন সুদর্শন চেহারার অধিকারী যুবককে প্রত্যেক নারী চাইবে আকৃষ্ট করতে যদি তার রাজমহলের বাইরে যাতায়াতের অনুমতি থাকত তবে এতদিনে হাতছাড়া হয়ে যেত জনাব ইউজারসিফ জনাব হানিফার অবস্থা ভালো নয় জলদি করে রুদামুনকে খবর দাও বাচ্চারা তোমরা এখানে বসে থাকো আমি জলদি ফিরব আপনি এখন কেমন আছেন আমার পুত্র হিউজার সিফ চিন্তিত ছিলাম তোমাকে না দেখে মারা যাব এখন আমি অনেক খুশি তত্ত্বাবধায়ক এসব কি বলছেন আপনি আপনি সুস্থ হয়ে যাবেন খুব দ্রুতই ভালো হয়ে যাবেন একটু চুপ করুন যতক্ষণ সময় আছে আমার কথাগুলো বলি আমার পুত্র ইহুজার সিফ তুমি রাজমহলের সকল বিষয়ে অবগত এবং সকলের চাইতে উত্তমভাবে এটি পরিচালনা করতে পারবে তুমি রাজমহলে বসবাসের মধ্যে কল্যাণ নিয়ে এসেছ আমার অনুপস্থিতিতেও তুমি সকলকে ভালোবাসবে সকলে তোমাকেও ভালোবাসবে তুমি এই জায়গাটি সঠিকভাবে পরিচালনা করবে নিশ্চয়ই আপনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন আর অবশ্যই আপনার উপস্থিতিতে নিয়ামত সফল কাম হবে কি হলো হানিফার ব্যাপার তোমার আমাদের রাজমহলের তত্ত্বাবধায়কের অবস্থা এখন কেমন জনপ্রতিভার অভিনন্দনের কারণে যে শেষ মুহূর্তে আপনার সংকেত দেখা হচ্ছে রাজমহলের অধিবাসীগণ করে আর নিঃসন্দেহে আমি আশা করব যে ইউজারশিপের বয়স কম হলেও তোমার জায়গায় আমি তাকেই নির্বাচিত করবো রাজমহলের কার্যবলী নিয়ে আমি চিন্তিত নই আমি চিন্তিত তোমাকে নিয়ে আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে আমি আপনার রাজমহলের সকল অধিবাসী এবং পুত্র ইউসুফের উপস্থিতি স্বীকার করে নিচ্ছি যে মিশরের খোদার আইনের বিপরীতে ভিন্ন এক খোদার প্রতি ইমান এনেছি এবং পরকালের জিন্দিগিতে শান্তি দান করেন আমি যার কাছ থেকে হৃদায়ত প্রাপ্ত হয়েছি চাইছি সে যেন আমার জন্য দোয়া ও প্রার্থনা করেন সে যেন আমাকে ক্ষমা হে খোদা তালা জন হানিফারকে তোমার রহমতের ছায়া স্থান দাও আমি আরো একবার সহানুভূতিশীল একজন পিতাকে হারালাম হানিফার একজন মহান ও দয়ালু ব্যক্তি ছিলেন আমি আশা করছি পরকালেও তিনি শান্তিতে থাকবেন আমাদের হানিফারের অন্ত্যেষ্ট ক্রিয়া অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে হতে হবে তার জন্য বিশেষ কফিনের ব্যবস্থা করো তাকে পশ্চিমে নিয়ে যাবে অবশ্যই মমি করে রাখবে আর তার সঙ্গে প্রয়োজনীয় সব কিছু দিয়ে দেবে